কিছুদিন আগে আমরা গিয়েছিলাম ICCB heritage রেস্টুরেন্টে, আর আমরা ট্রাই করতে গিয়েছিলাম এই রাজা মহারাজাদের থালিটা। তো আজকে দেখাবো এই থালিগুলো আসলেই খেতে কেমন আর পয়সা উসুল হবে নাকি না, কারণ এক একটা থালির জন্য আপনাকে গুনতে হতে পারে প্রায় 4 থেকে 7-8 হাজার টাকার মতো। তো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mithila's Lush Life. তো সেই দিন দুপুরে হঠাৎ করে প্ল্যান করি যে রাতে আমরা ডিনার করতে ICCB হেরিটেজে যাব। তো তখনই আমি ভেবে নেই যে এই সুন্দর শাড়িটি পরে আমি যাব। শাড়িটার কালার এত সুন্দর, আমার খুবই পছন্দের। আর আমি শাড়িটাতে এরকম সুন্দর করে কিছু ঝুমকা লাগিয়ে নিয়েছিলাম। আর এটা অনেক দিন ধরেই বানিয়ে রেখে দিয়েছিলাম ব্লাউজটা, আর পরাই হচ্ছিল না। তো ভাবলাম যে সুন্দর একটি পরিবেশে যাচ্ছি। রেস্টুরেন্টটা দেখতে আসলেই অনেক বেশি সুন্দর, একদম মহলের মতো সাজানো। তো ভাবলাম যে শাড়ি পরে গেলেই বেস্ট হবে। আর রেস্টুরেন্টটি আমাদের বাসার খুবই কাছে, ধরতে গেলে একদম আমাদের বাসার অপোজিটে। আর তাদের গ্র্যান্ড ডোরটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে কত বেশি সুন্দর, একদমই রাজকীয় স্টাইলে ভিতরে ডেকোরেশন করা। আর গেলে কিন্তু অবশ্যই আপনারা আগে থেকে বুক করে যাবেন, তাহলে কিন্তু আপনার যে থালিটাই চাবেন সেটা তার আগের থেকে প্রিপারেশন করে রাখবে, আর গেলেই সাথে সাথে সার্ভ করতে পারবে। তো আমরা উপরে যেয়ে বসি, আর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের থালিটা এসে পড়ে। আর আমরা নিয়েছিলাম জাহাপানায় থালি, যেটির প্রাইস ছিল 3905 টাকা। এই থালিটি ছিল দুইজনের জন্য। যদি তিনজনের জন্য নেন তাহলে 5000 সামথিং পড়বে, আর যদি পাঁচজনের জন্য নেন তাহলে 7000 সামথিং পড়বে, প্রায় 8000-এর মতো। তো এই থালিতে প্রথমেই ছিল গোলাপ জাম, তারপরে ছিল রাবড়ি জর্দা, আর তারপরে একটা সালাদের মতো ছিল। আর এখানে ছিল খাসির লেগ রোস্ট, দুই রকমের পোলাও ছিল, একটা ছিল বাসমতি চালের পোলাও মেবি, আরেকটা ছিল তেহারি টাইপের এরকমই কিছু। আর এখানে চাটনি ছিল, কাসুন্দি ছিল, আর তিন রকমের কাবাব ছিল সাথে। আর আরেকটা ছিল রূপচাঁদা ফ্রাই, নান ছিল, পরোটা ছিল, আর গরুর মাংসের একটা কারি ছিল, আর পাঁপড় ছিল। আর যাওয়ার সাথে সাথে কিন্তু একটা welcome drinks দেয়, ওইটা অনেকটা জিরা পানির মতো, কিন্তু তেঁতুল দিয়ে করা, খুবই মজার। তো এখন আমি সার্ভ করে নিচ্ছিলাম। ফার্স্টে আমার নিজের প্লেটটাই সাজালাম, আর আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম গরুর মাংসটা। আর এই মাংসটা কিন্তু একদমই ডিফারেন্টভাবে রান্না করা, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর তারপরে আমি নিয়েছিলাম কাবাব। আমি যদি সত্যি কথা বলি, আমার কাছে জাস্ট শুধু তাদের welcome drinks আর এই গরুর মাংসটাই মজা লেগেছে। আর আমরা কিন্তু এই রেস্টুরেন্টে আরেকবারও এসেছিলাম, তখন কিন্তু প্রতিটা খাবারই অনেক বেশি মজার ছিল। তো তখন খেয়ে বলেছিলাম আমরা আবার আসবো এইখানে, কিন্তু এইবার এসে তাদের খাবার খেয়ে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হই। আমি কিন্তু খাসি তেমন একটা খাই না, তো আমার হাজব্যান্ডের কিন্তু লেগ রোস্ট খুবই পছন্দ, কিন্তু এই লেগ রোস্টটি খেয়েও বলছিল যে এইটা তেমন ফ্রেশ না, আর দেখতেও ভালো লাগছিল না, আর মাংস খুবই শক্ত ছিল, মনে হচ্ছিল যে এটা অনেক অনেকক্ষণ আগে রান্না করা হয়েছে বা আগের দিনের। ভিতরটা মনে হয় সবুজ সবুজ হয়েছিল।
আর এটা আমরা একদমই খেতে পারিনি। তারপরে এই জর্দাটা, রাবড়ির যে জর্দাটা, এটা আগের বার খেয়ে আমি ফ্যান হয়ে গিয়েছিলাম, এটা এত বেশি মজা ছিল। কিন্তু এইবার সব কিছু এরকম টেস্টলেস কিভাবে হয়ে গেল আসলে আমি জানি না, একদমই ভালো লাগেনি আমার কাছে এইবার। আর বিরিয়ানি থেকে ধরে একটা খাবারও মজার ছিল না। আগের বারও বিরিয়ানিগুলো খেয়েছিলাম, খুবই কম মশলায় করে অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু এইবার আমি জানি না কেন বিরিয়ানিটার টেস্টও একদম মিষ্টি মিষ্টি করে রেখেছে তারা। তো তাদের খাবার নিয়ে আর কিছুই বলার নেই আমার, আমি খুবই আপসেট হয়ে গিয়েছিলাম, তো বেশি ক্লিপও নেইনি। তো কোক আর আরেকটি অরেঞ্জ জুস অর্ডার করা হয়েছিল, যেটির প্রাইস ছিল 400 টাকা।
তো সেইগুলো মিলে আমার প্রায় 4,500-এর মতো খরচ হয়ে গিয়েছিল।
তো কেউ যদি খালি ছবি ভিডিও করার জন্য যেতে চান তাহলে কিন্তু অবশ্যই যেতে পারেন। তাদের রেস্টুরেন্টটি খুবই সুন্দর। থালি ছাড়াও তাদের অন্য মেনুগুলো আছে, সেগুলো থেকে কিন্তু আপনারা ট্রাই করে দেখতেই পারেন। আমার কাছে আসলেই যেমন লেগেছে সেই অনেস্ট রিভিউটাই আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.